Good evening everyone, welcome to my Niruddesh Jatra YouTube channel, Facebook page. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি ক্লাস ইলেভেনের একটি চ্যাপ্টার, সিবিএসসি বোর্ড ক্লাস ইলেভেনের একটি চ্যাপ্টার, নাম হচ্ছে কর্তার ভূত। এই কর্তার ভূত চ্যাপ্টারটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি লাইন বাই লাইন আলোচনা করছি না, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি গল্পের জিস্ট এবং গল্পের যে ভাববস্তুটা বোঝানো হয়েছে সেইটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি। তবে আলোচনাটা আমি আশা রাখবো প্রত্যেকেই ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ অবধি শুনবে ভালো করে। তোমাদের প্রশ্ন উত্তর লেখার জন্য কিন্তু এই আলোচনাটা খুবই প্রয়োজন, নালে কিন্তু কিছুই বুঝতে পারবে না। কারণ গল্পটা পড়ে আমাদের একরকম মনে হয়, গল্পটার ভেতরে আছে অন্যরকম বিষয়, ঠিক আছে? ওই জন্য আমি আশা রাখবো এটা প্রথম থেকে শেষ অবধি তোমরা শুনবে, তাহলে তোমাদের কাছে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, গল্পে গল্পটা শুরু করার আগে আমি একটা কথাই তোমাদের বলবো, প্রত্যেকবারের মতনই তোমরা এভাবে একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি রেডি করতে পারি। এইটা বলে আমি শুরু করছি, আর বেশি কথা বলছি না, প্লিজ একটু আমার পাশে থাকো। আর চলে যাচ্ছি ডিরেক্ট আমি এবারে গল্পে। কর্তার ভূত গল্পটা নেওয়া হয়েছে লিপিকা থেকে, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গ্রন্থ লিপিকা, সেখান থেকে নেওয়া হয়েছে। এই লিপিকা লিপিকা গ্রন্থের প্রকাশকাল উনিশশো বাইশ সালে। এই যে লিপিকা গ্রন্থটা, এই লিপিকা গ্রন্থটা একটা রবীন্দ্রনাথের স্পেশাল টাইপের গ্রন্থ। যেমন এর মধ্যে যে লেখাগুলো রয়েছে তাকে আমি ঠিক গল্প বলতে পারি না, ঠিক কবিতাও বলতে পারি না, ঠিক আছে? কথিকা টাইপের লেখা কিন্তু রবীন্দ্রনাথ এই লিপিকার মধ্যে দিয়ে দিয়েছে। অনেক নীতিমূলক শিক্ষা বা শিক্ষামূলক লেখা এর মধ্যে দিয়ে প্রকাশ করেছে। তবে আমি আরেকটাই বলছি যে লিপিকা থেকে যে নেওয়া হয়েছে কর্তার ভূত, রবীন্দ্রনাথের এমন কিছু রচনা আছে যেগুলি সাহিত্যের কোনো চেনা প্রকরণের মধ্যে পড়ে না, অর্থাৎ যেগুলি গল্প নয়, প্রবন্ধ নয়, লিপিকার রচনাগুলো কিন্তু সেই শ্রেণীর রচনা, ঠিক আছে? আমি একটা এমন বললাম কথিকা টাইপের লেখা, ঠিক আছে? আচ্ছা, এবারে আসি লিপিকার গ্রন্থের অন্তর্গত কর্তার ভূত একটি রূপক কাহিনী। কর্তার ভূত লিপিকা গ্রন্থ থেকে যে নেওয়া হয়েছে কর্তার ভূত, আমাদের যে পাঠ্য রয়েছে কর্তার ভূত গল্পটি, এটি একটি রূপক কাহিনী। এবারে সবার ফার্স্টে আমাদের একটা জিনিস জানতে হবে, রূপক জিনিসটা কি। রূপক জিনিসটা আমি তাকেই বলছি যার দুটো অর্থ বোঝাচ্ছে। অর্থাৎ আমি পড়ছি একটা জিনিস, যে লেখাটা আমি পড়ছি, যে লেখাটা পড়ে আমি যেটা ফিল করছি, যে লেখাটা আমি পড়ছি সেখানে আমি একটা কাহিনী দেখতে পাচ্ছি এবং সেই কাহিনীটার ভেতর থেকে আমার ফিলিংসটা একটা অন্য ধরনের কিছু একটা আসছে।
অর্থাৎ যে লেখাটা আমি পড়ছি সেটা এক টাইপের লেখা এবং লেখাটা পড়ে আমার যে ফিলিংসটা হচ্ছে সেটা অন্য টাইপের ফিলিংস, এইটাকে বলছি আমি রূপক। অর্থাৎ আমাদের চোখের সামনে আমি যেটা পড়ি সেটাকে আমি বলছি উপমান। রূপকের দুটো ভাগ আছে, একটা হচ্ছে উপমান, একটা হচ্ছে উপমেয়। অর্থাৎ আমার সামনে যেটা লেখা আছে, যে গল্পটা আমি পড়ছি সেটা হচ্ছে কি উপমান, অর্থাৎ সেটা পড়ে আমার একটা একটা গল্প লেখা আছে জাস্ট, ঠিক আছে, কিন্তু এই গল্পটার ভেতরে একটা ইনার মিনিং আছে, একটা অন্তর্নিহিত অর্থ আছে, সেটা পড়ার পর আমি ফিল করছি, সেটা হচ্ছে উপমেয়। অর্থাৎ যখন উপমান আর উপমেয় দুটোকে, দুটোর মধ্যে যখন অভেদ চিহ্নিত করা হয়, যখন উপমান আর উপমেয়র মধ্যে যখন কোনো ভেদাভেদ থাকবে না, সেইটাকে বলা হচ্ছে রূপক। রূপক কাকে তাহলে বলছি? যখন উপমান আর উপমেয়র মধ্যে যখন অভেদ চিহ্নিত করে দেওয়া হচ্ছে তাকে আমি বলছি রূপক। এই যে কর্তার ভূত গল্পটা, এটা কিন্তু কোনো ভূতের গল্প নয়, ঠিক আছে? আমাদের এখানে ভূত থাকলেও এখানে ভূত বলতে কোনো অশরীরী আত্মা বা ভয়ের কিছু এরম কিছুকে বোঝানো হয়নি, ঠিক আছে? দুটো জিনিসের মধ্যে সমাজের দ্বন্দ্বকে বোঝানো হয়েছে, বিশেষ করে প্রাচীন আর নতুন। এই যে প্রাচীন আর নতুনের যে দ্বন্দ্ব, এই জায়গাটাকে একটা ধর্ম নিয়ে এসে নিয়ে, ঠিক আছে, আমাদের এই দিকটাকেই বোঝানো হয়েছে, একেই বলা হচ্ছে আমাদের এই রূপকের আড়ালে এটাকেই দেখানো হয়েছে। তাহলে আমি কি বললাম? লিপিকা গ্রন্থের অন্তর্গত কর্তার ভূত একটি রূপক কাহিনী। রূপক কাহিনী বলতে সেই কাহিনীকেই বোঝায় যার একটি অন্তর্নিহিত অর্থ থাকে। আলোচ্য গল্পের লেখক গল্পচ্ছলে কি করেছেন? উনিশ শতকের ভারতীয় সমাজের চালচিত্রকে তুলে ধরেছেন। এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে কাহিনীটা, সেই কাহিনীটা কাকে ইঙ্গিত করছে? উনিশ শতকের ভারতীয় সমাজের চালচিত্রকে, ভারতীয় সমাজের নকশাকে ইঙ্গিত করছে, ঠিক আছে? অর্থাৎ গল্পটার জন্য আমাদের কি মনে রাখতে হবে? মনে রাখা দরকার যে ফার্স্ট জিনিস মনে রাখবো আমি এটাই, কর্তার ভূত কোনো ভূতের গল্প নয়, ঠিক আছে? এটা একটা বিজ্ঞান মনস্কতার গল্প সব সময়ের জন্য। ভূত শব্দের অর্থ অতীত বা ভূত বলতে প্রেত, অশরীরী আত্মা ইত্যাদিকে বোঝায়। এই গল্পে লেখক একদিকে যেমন ভারতীয় অতীত প্রীতির দিকটি তুলে ধরেছেন, তেমনি ভূতের মূলে যে ভয়ের অস্তিত্ব থাকে সেই দিকও আলোকপাত করেছেন।
এরপরে গল্প কি আছে এর মধ্যে? উনিশ শতকে সারা পৃথিবী যখন পুরাতন ধর্মতত্ত্বকে বিদায় জানিয়ে বিজ্ঞানকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে, তখন শুধু ভারতের মানুষ পুরাতন অচল ধর্মতন্ত্রকে তন্ত্রকে নিয়ে বাঁচতে চাইছে। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম উনিশ শতকে আমাদের ভারতে একটা নতুন নবজাগরণের রেশ এসেছিল। সে সময় মানুষ পুরাতনকে সরিয়ে দিয়ে নতুনকে আঁকড়ে ধরতে চাইছে। পুরাতন ধর্মতন্ত্রটা কিরকম ছিল? পুরাতন ধর্মতন্ত্র অনেকটাই ছিল সংস্কারচ্ছন্ন, কিন্তু নতুন যে ধর্ম চিন্তা ভাবনা, মানুষের প্রগতি অগ্রগতি বা বিজ্ঞান মনস্কতা, সেটার প্রতি যখন মানুষ আলোকপাত করতে চলছে, তখন পুরাতনপন্থী মানুষেরা বাধা হয়ে দাঁড়াচ্ছে। এটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে কি বললাম, উনিশ শতকে সারা পৃথিবী যখন পুরাতন ধর্মতত্ত্বকে বিদায় জানিয়ে বিজ্ঞানকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে, তখন শুধু ভারতের মানুষ পুরাতন অচল ধর্মতন্ত্রকে নিয়ে বাঁচতে চাইছে। পুরাতন অচল ধর্মতন্ত্রকে নিয়ে ভারতের মানুষ বাঁচতে চাইছে। ভারতের মানুষ পুরাতনপন্থী এবং নতুন কিছুকে সহজে আয়ত্ত করতে দ্বিধাবোধ করে। অর্থাৎ প্রাচীনপন্থীর মানুষ ছিল আমাদের ভারতের মানুষ, যারা পুরাতনপন্থী তারা নতুনকে সহজে মেনে নিতে চায় না, বিজ্ঞান সভ্যতার অগ্রগতিকে তারা কোনোভাবেই মেনে নিতে চাইছে না। সেই জন্য যখন সবাই শুনল যে পুরাতন ধর্মতন্ত্রের দিন, সবাই যখন শুনল যে পুরাতন ধর্মতন্ত্রের দিন শেষ হয়ে এসেছে, সবাই ভাবতে বসলো এবার তাদের কি হবে। অর্থাৎ যে কর্তা ছিলেন সে পুরাতন ধর্মতন্ত্রের প্রতীক ছিলেন। কর্তা যখন মরে যাচ্ছে, কর্তা যদি মরে যায় তাহলে পুরাতন ধর্মতন্ত্রটা চালাবে কে? হ্যাঁ, তখন কি হলো যে কর্তা ভূত হয়ে সেই পুরাতন পন্থীটাকেই বজায় রাখবে, এরকম একটা চিন্তা ভাবনা করা হলো। নতুন কিছু এলে পুরাতনকে সরে যেতেই হয়, এটা কিন্তু আমাদের মানে নিয়ম। কোনো কিছুই চিরকাল স্থায়ী থাকে না, কারোর জায়গায় চিরকাল স্থায়ী থাকে না, একটা সময়ের পর তাকে জায়গা ছেড়ে দিতেই হয়। অর্থাৎ নতুন কিছু এসে তার জায়গাটা পূরণ করে দেয়। এটা তো প্রকৃতির নিয়ম, আমাদের জীবনের নিয়মই এটা। সেটা যেমন বসন্ত আসলে শীতকে বিদায় নিতেই হয়, চিরকাল কখনো বসন্ত বিরাজ করে না, সেরকম চিরকাল চিরকাল করে শীতও বিরাজ করে না। কোনো মানুষের যৌবন চিরকাল বিরাজ করে না, কোনো মানুষের একটা জায়গায় স্থান কখনোই বিরাজ করে না। সব জায়গা থেকেই মানুষকে একটা সময় পর সরে যেতে হয়, অর্থাৎ পুরাতনকে সরে যেতে হয়। এটাই কিন্তু নিয়ম, এটাই কালের নিয়ম। তাই ভারতের বুকের থেকে ধর্মতন্ত্র বিদায় নিল, কিন্তু ধর্মভীরু সাধারণ মানুষ ধর্মতন্ত্রের কঙ্কালকে আঁকড়ে ধরে বাঁচতে চাইল। আমি কিছুক্ষণ আগে যে কথাটা বললাম তোমাদেরকে, আমাদের পুরাতন ধর্মতন্ত্র কালের থেকে বিদায় নিচ্ছে, কিন্তু এখানে সেই ভারতের মানুষ কি করছে? পুরাতন ধর্মতন্ত্রের কঙ্কালকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে। কর্তা ভূত হয়েও থাকবে, এরকম আর কি। কর্তা অর্থাৎ ধর্মতন্ত্র রইল না, কর্তা তো মরে গেল, কর্তা অর্থাৎ ধর্মতন্ত্র রইল না, কিন্তু কর্তার ভূত অর্থাৎ পুরোহিততন্ত্র কায়েম রইল। কিরম টাইপের ভাবতে পারছো? কর্তা রইল না, কিন্তু কর্তার যে সেগুলো রয়েছে, পুরোহিততন্ত্রটা কায়েম রইল। চারিদিকে বিজ্ঞানের জয় জয়কার, আর তার মাঝে ভারতে চলে ভূতের রাজত্ব। চারিদিকে বিজ্ঞানের জয় জয়কার, কিন্তু ভারতে যারা পুরাতন পন্থীর মানুষেরা, সেই তার পুরাতন চিন্তা ভাবনা, ওদের ঐতিহ্যটাকে তারা বজায় রাখার চেষ্টা করছে। ভারতে চলে ভূতের রাজত্ব। অনেকের মনে প্রশ্ন জাগে, ভূতের রাজত্ব আর কতদিন চলবে? পৃথিবীর বাকি সব দেশ বিজ্ঞানের চর্চা করে নিজেদের উন্নতি করছে, আর ভারতের মানুষ তখনও ভূতের সেবায় মগ্ন। স্বাভাবিক, নবজাগরণ এসছে, বিজ্ঞান মনস্কতার যুগ, মানুষ অগ্রগতির পথে দিনে দিনে এগিয়ে যাচ্ছে। যখন দেশের মানুষ, পৃথিবীর বাকি দেশের মানুষেরা বিজ্ঞান চর্চা করে দিনে দিনে উন্নত হচ্ছে, উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, তখন ভারতের মানুষ ভূতের সেবায় আর কতদিন মগ্ন থাকবে? ভারতীয় সমাজ যেন ভূতের জেলখানা। লেখক বলছেন ভারতীয় সমাজটাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? ভূতের জেলখানা। এমন এক অদৃশ্য বন্ধনে সবাই জড়িয়ে পড়েছে যে ইচ্ছা করলেও কারোর সাহস হয় না ভূতের রাজত্ব নিয়ে প্রশ্ন করার। অর্থাৎ মানুষ পুরাতন ঐতিহ্যপন্থীকে, পুরাতন পন্থীকে মানতে মানতে, ধর্মতন্ত্রকে মানতে মানতে এমন একটা মায়ার জালে জড়িয়ে পড়েছে যে কারোর ইচ্ছা করলেও সেই জেলখানা কেটে বেরিয়ে যাওয়ার সাধ্য তার নেই। আচ্ছা, প্রশ্ন করার শেষমেশ দুই একজন বুড়ো কর্তার উদ্দেশ্যে প্রশ্ন করে যে ভূতের রাজত্ব আর কতদিনের? কর্তা উত্তর দেন কি, তিনি ধরেও রাখেননি, তিনি কাউকে আটকেও রাখেননি, তিনি কাউকে ধরেও রাখেননি, ভারতীয়রাই ভূতকে জড়িয়ে ধরে আছে। কর্তা তো মরে গেছে, কর্তার ভূত রয়েছে, কর্তা কাউকে ধরে রাখেনি। তাই বলছে কর্তা কাউকে ধরে রাখেনি, ভারতীয়রাই কর্তার যে ধর্ম চিন্তা ভাবনা সেটাকে আঁকড়ে ধরে আজও তারা ভাবনা চিন্তা করছে, বেঁচে আছে, সেটাকেই তারা মেনে চলছে। তারা যদি, ভারতীয়রা যদি মনে করে তারা ছেড়ে বেরিয়ে যাবে, তাহলেই তারা বেরোতে পারে।
এর উত্তরে তারা জানায় যে তাদের ভয় করে। কর্তা বলেন যে এই ভয় হলো ভূতের মূল। অর্থাৎ প্রাচীনপন্থী মানুষেরা মানুষের মনের মধ্যে যেটা প্রথন করে দিয়ে গেছে, প্রথিত করে দিয়ে গেছে, সেটা ছেড়ে মানুষের বেরিয়ে আসাটাই মানুষের কাছে একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে এখানে। ঠিক আছে, এইটাই হচ্ছে গিয়ে গল্পের মেন জিস্ট। অর্থাৎ সমাজে দুটো দিককে আমি ইঙ্গিত করলাম, একটা প্রাচীনপন্থী, একটা নবীনপন্থী। অর্থাৎ সমাজে উনিশ শতকের সমাজে যখন আমরা দেখছি বিজ্ঞান মনস্কতার যুগের অগ্রগতি ঘটছে, উন্নত ঘটছে, তখন পৃথিবীর সমস্ত দেশের মানুষেরা সেই উন্নতির হাত ধরে অনেক এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভারতের মানুষেরা প্রাচীনপন্থী, অর্থাৎ প্রাচীন ধর্মতন্ত্রকেই তারা আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করছে। এবং যখন সেই আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করছে এবং যার নীতিকে, যার ঐতিহ্যকে তারা মেনে চলার চেষ্টা করছে, সেই এক সময় থাকছে না, সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে, সেই এক সময় থাকছে না। অর্থাৎ আমি যাকে কর্তা বলছি, কিন্তু কর্তা সৃষ্টি করে যাওয়া সমস্ত কিছু ঐতিহ্যকে তারাই মেনে চলার চেষ্টা করছে, কর্তা থাকছে না, পুরোহিততন্ত্র কায়েম থাকছে। অর্থাৎ এই দিক থেকেই কিন্তু রবীন্দ্রনাথ কর্তার ভূতের মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছে। অর্থাৎ আমাদের রূপকের আড়ালে যে গল্পটা রয়েছে তারটা, তার চালচিত্রটা হচ্ছে এটাই। ঠিক আছে, অর্থাৎ এই জিনিসটাকে, এই মূল জিনিসটাকেই কিন্তু এখানে বোঝানোর চেষ্টা হয়েছে। দেখবে কর্তার ভূত গল্পটা খুব একটা বড় না, কর্তার ভূত গল্পটা পড়তে খুব মজা লাগবে এবং গল্পটা পড়ে নেবে। গল্পটা পড়ে তোমাদের মনের মধ্যে যে ধারণাটা জাগবে, আমি যে কথাগুলো বললাম দেখবে তার সাথে মিলিয়ে নেবে, একদম সেম টু সেম। তাহলে আজকের আলোচনা ছিল আমার এই কর্তার ভূতের সারবস্তু নিয়ে। আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা বিষয়টাকে বুঝতে পেরেছো। আমি খুব সহজভাবে সহজ ভাষায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এভাবেই তোমরা একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং আমি নেক্সট ভিডিওতে কর্তার ভূতের কোশ্চেন আনসার নিয়েও আলোচনা করে দেবো, কিরম টাইপের কোশ্চেন আসতে পারে, কীভাবে উত্তর লিখবে, সমস্ত কিছু আলোচনা করে দেবো। এভাবেই আমার একটু পাশে থাকো এবং সাপোর্ট করে যাও। আজ এই অবধি, সবাই ভালো থেকো, চলো বাই।